Manikchak এর বিভিন্ন এলাকায় আটজন দুস্থ টিবি রোগীকে চিহ্নিত করে দত্তক নিল Manikchak গ্রামীণ হাসপাতালে ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য কর্মী চিকিৎসকরা। আগামী ছয় মাসে রোগীদের টিবি রোগের চিকিৎসা সংক্রান্ত সমস্ত রকম দায়িত্ব গ্রহণ করেছেন তারা। আজ আনুষ্ঠানিকভাবে তাদের হাতে তুলে দেওয়া হলো প্রোটিনযুক্ত খাদ্য সামগ্রী। মূলত টিবিকে নির্মূল করতে উদ্যোগ জানিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক অভিক শঙ্কর কুমার।
মানে বেসিক্যালি আজকে আমরা আটজন হাসপাতালের কিছু স্টাফ মিলে, আমি এবং আরও আমাদের যারা কর্মচারীরা আছে, তারা বেসিক্যালি আটটা একদম দুস্থ দরিদ্র পরিবারের আটটা পেশেন্টকে দত্তক নেওয়া হলো টিবির, যে তাদের ওষুধ তো সরকারি হাসপাতাল থেকে ফ্রি পাচ্ছে, এবং এই সময় এই ধরনের পেশেন্টদের নিউট্রিশনের এবং বা যেটাকে পুষ্টির খুব আবশ্যক এই সময়, তো তাদের যাতে খাওয়া দাওয়া, পুষ্টি এবং প্রোটিন জাতীয় খাদ্যের যাতে কোনো রকম অভাব না হয়, ছ মাস অবধি যতক্ষণ না পুরো সুস্থ হচ্ছে পুরো দায়িত্ব আমরা নিলাম। একদম আমাদের ব্যক্তিগত উদ্যোগে নেওয়ার উদ্দেশ্য কিছু না, যে এই ধরনের মানুষ যারা আছেন যাতে টিবি, এটা টিবি একটা খুব বাজে রোগ, মানে আমাদের সমস্ত যারা চিকিৎসা ফ্যাটার্নিটি তাদের উদ্দেশ্য হচ্ছে যে কোনো মুহূর্তে রোগটাকে ইন্ডিয়া থেকে, আমাদের দেশ থেকে নির্মূল করতে হবে।
আপনাদের।
এইগুলো বেবি স্টেপস সেই জিনিসটাকে, পদক্ষেপটাকে সফল করার জন্য, যে আটটা পেশেন্টের আমরা দায় পুরো দায়িত্ব নিচ্ছি, ছ মাস অবধি যাদের যা যা পুষ্টিগত প্রয়োজন, ওষুধ প্রয়োজন, সব আমরা হাসপাতাল থেকে আমাদের ব্যক্তিগত উদ্যোগে প্রোভাইড করবো।
আচ্ছা।
তাদেরকে কিছু ধরুন ধরুন ডিম, তেল, চাল, ডাল, সয়াবিন, হ্যাঁ, আটা, এই ধরনের জিনিসপত্র দেওয়া হয়েছে যাতে আমরা জিনিসগুলোকে ফুলফিল করতে পারি, ওদের যেগুলো দরকার পৌষ্টিক নিউট্রিশনাল যে নিডসগুলো আছে সেটার জন্য।
আচ্ছা, পরবর্তী আরও কিছু।
হ্যাঁ, আমাদের ইচ্ছে আছে ভবিষ্যতে এই প্রোগ্রামটাকে আরও বড় স্কেলে করা। আমাদের এই লক্ষ্যটা তাই হওয়া উচিত যে টিবি যে কোনো মুহূর্তে দেশ থেকে নির্মূল করা।
Bureau news, Bangla Times.